আমার প্রিয় বন্ধুরা, আজকে তোমাদের কাছে আমার একটা বিশেষ প্রতিবেদন, সেটা হচ্ছে সূচিবাই সম্পর্কে, যেটা আমরা চলিত কথায় বলি ছুচিবাই। এই সূচিবাই কথাটা কোত্থেকে এলো, কিভাবে সৃষ্টি হলো, কেনই বা হলো, কী জন্য হলো, কোথা থেকে হলো, কারাই বা করলো এই সূচিবাই প্রথাটা, তোমরা সবিশেষে জানতে আমার এই ভিডিওটা সবাই মিলে দেখো, অনেক কিছু জানতে পারবে। প্রত্যেকটা ভিডিও আমার শিক্ষণীয় ভিডিও। আমার ভিডিও থেকে তোমরা প্রচুর শিক্ষা পাবে। আমার ইউটিউবটাকে সবাই সাবস্ক্রাইব করো, তাহলে প্রচুর জ্ঞান সঞ্চয় হবে। তোমরা প্রত্যেকে নতুন নতুন জিনিস জানতে পারবে, যেগুলো তোমাদের পক্ষে সহজেই জানা সম্ভব নয়। এইবার শোনো, সূচিবাই কি কি কোথা থেকে এলো। সূচিবাই কথাটা অনেক পুরাকাল থেকেই শুরু হয়েছে। প্রত্যেকটা নারীর মধ্যে এই সূচিবাই প্রথাটা মনে ঢুকিয়ে দেওয়া হয়েছে যে এটা তাদের করা কর্তব্য। কারণ যখন সতীদাহ প্রথা বন্ধ হয়ে গেল, অর্থাৎ স্বামী চিতায় আগুনে স্ত্রীকে পুড়িয়ে মারার যে প্রথা, সেটাকেই সতীদাহ প্রথা বলা হয়। তার কারণ ছিল একটাই, যাতে স্ত্রী স্বামী বিয়োগে, স্বামীর মৃত্যুর পর যাতে বেশি দিন কষ্ট না পায় বা কোনো রকমভাবে কষ্ট না পেতে পারে, সেই কারণেই তাকে সহমরণে যেতে হতো। সেই প্রথা বন্ধ হওয়ার পর সূচি শুরু হলো সূচিবাই প্রথা। এইটা সৃষ্টি করলো ব্রাহ্মণ জাতিরাই। তারা সৃষ্টি করলো কি না, প্রত্যেকটা বিধবাকে বিভিন্ন রকম তিথি, নক্ষত্র, অমাবস্যা, পূর্ণিমা ইত্যাদিতে তাদের বিভিন্ন রকম রেস্ট্রিকশান করে দেওয়া হলো খাওয়া দাওয়ার প্রতি। তার কারণ কিন্তু একটাই, যাতে ওরা কম খাদ্য পেয়ে, সুষম খাদ্য না পেয়ে ধীরে ধীরে মৃত্যুর দিকে চলে যায়। তার ফলে কী হবে, তারা বেশি দিন বাঁচতেও পারবে না এবং স্বামী বিয়োগের যে কষ্ট, সেটা বেশি দিন তাকে এই সংসারে ভোগ করতে হবে না। এটাই ছিল তাদের মূল কথা। কিন্তু ধীরে ধীরে দেখা গেল এই সূচিবাই প্রথা এত বিকটভাবে ধারণ করেছে, যার ফলে প্রতিটা নারী, প্রতিটা বিধবা প্রচুর কষ্টে আছে। সবাই জানবে, আত্মাকে কষ্ট দিয়ে কোনো ধর্ম হয় না, কোনো কর্ম হয় না। আত্মাই হচ্ছে আমাদের ভগবান, আমাদের ঈশ্বর। তাই আমি বলি কি, আত্মাকে কষ্ট দিও না, আত্মা যেটা চায় সেটাই করো, সেটাই তোমাদের পুণ্য। সূচিবাই প্রথা যতটা পারো কম করো, করে তোমরা সবাই সঠিকভাবে জীবনযাত্রা করো, সুখে তোমরা থাকো।